না, মিশকার জীবনের ওটাই একটা স্বপ্ন যে কাকে বিয়ে করবে, সূর্যকে। এবার আমি জানি না সেটা কত দূর হবে, কিন্তু যদি হয় আপনাদের সবাইকে পার্টি দেবো আমি, ঠিক আছে?
হ্যাঁ, পার্টির কথা যখন আসলো তাহলে পার্টি তো তোমাকে দিতেই হবে। কিছুদিন আগে শুনেছি নাকি তোমার ছেলে হয়েছে। কি তাহলে মিষ্টি কোথায়?
হ্যাঁ, ছেলে হয়েছে তো, একটা একটা ফুটফুটে সূর্যের মতো দেখতে ছেলে হয়েছে।
ওটা সূর্যরই তো।
ওটা সূর্য না? এ বাবা, আমি তো জানি সূর্যরই।
আরে কি বলছো সবাই, কি বলছো?
না না না, তাহলে কার? তবলার? হ্যাঁ, নাহলে কার? অর্জুনের?
ব্যাপারটা বুঝেছো? এক ফুল দো মালি, এক ঘর বালি এক বাহার বালি।
না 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 না, মিশকার জীবনে কোনো ঘরওয়ালা বাহারওয়ালা হয়নি আর হবেও না। ও একটা মানুষকেই ভালোবাসতো, ভালোবাসে এবং ভালোবাসবে, সেটা হচ্ছে সূর্য। একদম। তবলাদা, আপনারা চান না আমার তবলাদার সাথে বিয়ে হোক, তাই না? খুব ভালো হয় না আপনাদের? তাহলে আপদটা গেলে আপনারা বাঁচেন, তাই তো?
হ্যাঁ, তবলাটা বাজাতে পারবে সুন্দর করে।